হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলো আজকে অনেক দিন পর তোমাদেরকে একটু ভিডিও শেয়ার করি। প্রথমে দেখেছো আমার তিন বান্ধবী, আর এই দেখো আমি চলে এসেছি শপিং মলে। আর এটা হলো ম্যাক্সের মধ্যে আমি ঢুকে গেছি। আর এটা হলো স্টার মল, মধ্যমগ্রামের সবথেকে বড় মল যেটা বলে। আর আমি এখানে এই স্ট্যাচুর সামনে পোজ দিচ্ছিলাম, মানে কেমন লাগে কি না সেটাই আমাকে আমার বান্ধবী ক্যাপচার করে দিচ্ছিল। তো চলো আমি এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে নেক্সট একটা মানে মলে যাব, শোরুমের মধ্যে। দেখো এই চটির দোকান এটাকে বলে, সেখানে আমাদেরকে অ্যালাউ করিনি ক্যামেরা। তো আমরা এখানে চলে এসেছিলাম চলন্ত সিঁড়ি যেখানে বলে। আর এখানে আমার বান্ধবী বলছে আমার মুখ নাকি দেখা যাচ্ছে না। আর এই টপটা আমার কিন্তু খুব ভালো লেগেছে, খুব কিউট না তাই না? এটা আমার ভাইজির জন্য বা ভাগ্নির জন্য বলতে পারো, তার জন্য আমি খুব পছন্দ হয়েছিল। কিন্তু মানে ভাগ্য এতটাই খারাপ যে আমার টাকা নিয়ে যেতে ভুলে গেছিলাম, অত টাকা। তো এখানে নিয়ে এসেছিলাম মানে বান্ধবীর বার্থডে, যার ইয়েলো কালারের চুড়িদার পরা তারই বার্থডে ছিল, সে আমাদেরকে নিয়ে গেছিলো এই মলে মানে খাওয়ানোর জন্য, কিন্তু যে যার টাকাতেই কিন্তু আমরা খেয়েছি।
ইস, কি বাজে লাগছে আমাকে রে।
তো চলো আমরা এখানে যাই, গিয়ে কেনাকাটা করব, কী কী কিনবো সেটাই তোমাদেরকে শেয়ার করব, আর যদি না কিনি সেটাও তোমাদেরকে শেয়ার করব। তো চলো বাজার কলকাতাতে চলে যাই, এখানে কি আছে সেটা তোমাদেরকে দেখাবো। দেখো এই জামার এই ফ্যামিলি প্যাকটা আমার খুব ভালো লেগেছিলো, আমি ওকে বলছিলাম বান্ধবীকে আমাকে কিনে দে, আর ও বলছিলো হ্যাঁ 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 এই ভিডিওটা।
বলা একটা কথা আছে না, একতলা দুতলা তিনতলা। দেখো এখানে কত মানুষ, আর চলন্ত সিঁড়ি বলে না বাংলায়, সেই চলন্ত সিঁড়ি করে সবাই উঠছিল। আর আমরা কিন্তু আছি 4 নম্বরে, 4 নম্বর মানে চারতলায়। আর এখানে আমাদের খুব খিদে পেয়েছিলো, তাই আমরা তিন বান্ধবী মিলে বলছিলাম। তো চলো আমরা একেবারে ডাইরেক্ট খাওয়ার ওখানে চলে যাই। তো এখানে আমরা খাবার অর্ডার করে দিয়েছি, আর কী খাবার আসবে সেটাই তোমাদেরকে সাথে শেয়ার করব।
সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো আর এখানে ও বলছিল আমাকে একটু দেখা, আর এখানে আমি আর ও দুজন মিলে পোজ দিয়ে নেব। দেখো আমরা কীভাবে পোজটা দিচ্ছি, দেখো কেমন লাগছে আমাদের দুজনকে, তোমরা কমেন্ট করে বলো। আর এখানে না একটু জায়গা ছিল না যে আমরা আলাদাভাবে বসবো, আমাদের পাশে একজন বসেছিল, একজন না তিনজন বসেছিল যারা ফ্যামিলি নিয়ে। আর এখানে আমাদের চলে এসেছে পিৎজা আর তার সাথে কোল্ড ড্রিঙ্কস। আমরা কম্বোই কিন্তু অর্ডার করেছিলাম, মানে যেটা হলো অফার দিচ্ছিল সেটা আমরা অর্ডার করেছি। এখানে তিনটে পিৎজা আর তিনটে কোল্ড ড্রিঙ্কস। তো চলো আমরা পিৎজাগুলো খেয়ে নিই, আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানিও।